বেলজিয়ামে প্রত্যেকটি বাসার এবং দোকানপাটের ময়লা আবর্জনা ফেলার জন্য নির্দিষ্ট একটি দিন নির্ধারণ করা থাকে সপ্তাহের। কোনো কোনো এলাকায় সপ্তাহে দুটো দিন নির্ধারণ করা থাকে, কোনো কোনো এলাকায় একটা দিন নির্ধারণ করা থাকে। তো আমাদের এলাকায় একটা দিন নির্ধারণ করা হয়েছে, সেটা হচ্ছে বুধবার রাতে, এবং সেটা ময়লাটা ফেলতে হবে বুধবার রাতে এবং সেটা বৃহস্পতিবার সকালে এসে নিয়ে যায়। তো আমাদের আজকে অবশ্য ময়লা নিয়ে যাওয়ার ডে ছিল, কিন্তু এখনও নিয়ে যাচ্ছে না কেন বুঝতে পারছি না। বাট ওরা অলরেডি নেওয়ার জন্য কাজ করছে, বাট এত লেট হয় না সাধারণত, ওরা আটটার আগেই কিন্তু ময়লাটা এসে নিয়ে চলে যায়। আজকে একটু লেট হয়েছে। তো যাই হোক, ময়লা ফেলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন নির্ধারিত কিছু কন্টেনার এবং কিছু ব্যাগ থাকে, এবং এই কন্টেনারগুলোর মধ্যে ব্লু কন্টেনারে হচ্ছে পেপার অ্যান্ড কার্টুন থাকবে, আর গ্রিন কন্টেনারে হচ্ছে আমাদের কিচেনের যে ময়লাটা, খাবার থেকে যে ময়লাটা আসে সেটা, এবং কিছু রেস্ট যা ময়লা থাকে আর কি, মানে পেপার আর প্লাস্টিক ছাড়া যে রেস্ট ময়লাটা থাকে সেটা হচ্ছে আমাদের হোয়াইট ব্যাগে দিতে হবে। এই যে হোয়াইট ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এইগুলি হচ্ছে এখানকার সিটি হল দ্বারা মানে নির্ধারণ করা যে এই ব্যাগগুলোতে করেই ময়লা ফেলতে হবে। আর যদি প্লাস্টিকের প্লাস্টিক ফেলার জন্য যদি আমরা ব্যাগ ইউজ করতে চাই, সেখানে একটা ব্লু ব্যাগ থাকে, সেই ব্যাগে ফেলতে হবে। তার মানে আমি যদি কন্টেনারে ফেলতে চাই, container fine, blue or green. আর যদি ব্যাগে ফেলতে চাই, মানে প্লাস্টিকের ব্যাগে ফেলতে চাই, তাহলে আমাকে সেই নির্ধারিত সাদা ব্যাগ এবং হচ্ছে গিয়ে ব্লু ব্যাগটা ইউজ করতে হবে। তো এখানে ময়লা ফেলতে এসে, ময়লা নিয়ে যেতে এসেছিলো, আমি একটু ভিডিও করেছি। আসলে ভিডিও করা ঠিক না, কারণ হচ্ছে ওদের একটা প্রাইভেসির ব্যাপার আছে। আর এই যে এখানে ব্যাগটা দেখতে পাচ্ছেন, তারা এমনি নর্মাল একটা পলিথিন ব্যাগের মধ্যে কিন্তু ময়লাটা এখানে রেখে দিয়েছে, কিন্তু এই ময়লাটা কিন্তু ওরা নেবে না, কারণ হচ্ছে এটা সিটি হল থেকে নির্ধারণ করা কোনো ব্যাগ না। এবং এই ব্যাগটার ভেতরে যদি ওরা কোনো ধরনের অ্যাড্রেস পেয়ে থাকে যে এটা কোন বাসার, তাহলে কিন্তু তারা সাথে সাথে পেনাল্টি পাঠিয়ে দিবে, এবং পেনাল্টি সম্ভবত তিনশো বা আড়াইশো ইউরো এরকম। তো যাই হোক, ওরা অনেক হাই রিস্কে আছে, হোপফুলি ওরা পেনাল্টি খাবে না, কারণ তারা তাদের কোনো অ্যাড্রেস যদি না দেয় তাহলে ধরার উপায় নেই যে কোন বাসা থেকে দেয়া। এই যে আমি দেখতে দেখতে চলে এলাম আমার বাসার সামনে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বাসার সামনে, আমাদের বিল্ডিংয়ের ময়লা। তো যার যার বাসাটা বাসার সামনেই আসলে ময়লাগুলি রাখতে হয়, এবং সেটা রাখার নিয়ম হচ্ছে বুধবার রাত দশটার পর থেকে, তার আগে রাখা যাবে না যদি ইমার্জেন্সি কোনো বিষয় না থাকে। জরিমানার ভয়ে কিন্তু কেউই সাধারণত নিয়মের বাইরে ময়লা ফেলে না, যার জন্য বেলজিয়ামটা আসলেও খুব সুন্দর এবং খুবই পরিচ্ছন্ন। কিছু কিছু এলাকায় একটু অনিয়ম হয়, বাট সেখানেও কিন্তু যদি পুলিশের চোখে ধরা পড়ে তাহলে কিন্তু পেনাল্টি আছে। আরেকটি বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে ব্যাগগুলো আমরা কিনি, যে ব্লু অথবা হোয়াইট যে ব্যাগগুলো আমরা কিনি, সেগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ। যেমন দশটা ব্যাগের দাম প্রায় চোদ্দো ইউরোর মতো বা তেরো চোদ্দো ইউরোর মতো। এখন আরও বেড়েছে কিনা আমি জানি না, অথবা কম হতে পারে, আমি যেহেতু কিনি না, কেনে হচ্ছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, আসলে এই নিয়মের মধ্যে থাকলে সব কিছুই সুন্দর, পরিচ্ছন্নতা সব কিছুই সম্ভব। এবার আসা যাক কাচের জিনিসপত্র কোথায় ফেলতে হবে। কাচের জিনিসপত্র কিন্তু এই কন্টেনারগুলো বা এই ব্যাগগুলোতে ফেলা নিষেধ। সেজন্য যেটা হয়, সরকারই একটা প্রত্যেকটা এলাকায় একটা দুইটা নির্ধারিত কন্টেনার দিয়ে থাকে, সেই কন্টেনারে যেয়ে ফেলতে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো কন্টেনার, এই কন্টেনারগুলো প্রত্যেকটা এলাকাতেই আছে। তো যেখানে আছে সেখানে আপনাকে যেতে হবে, যে নিজের নিজ দায়িত্বে ওখানে ফেলে আসতে হবে। এক্ষেত্রে দুটো কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে হোয়াইট। গ্রিনটাতে ফেলতে হবে আপনার কালারফুল কোনো কাচের কিছু যদি থেকে থাকে, কাচের বোতল বা বয়ম যা যা কিছু আছে এগুলো সেখানে ফেলতে হবে। আর হোয়াইট যে কন্টেনার দেখতে পাচ্ছেন সেখানে ফেলতে হবে হচ্ছে শুধুমাত্র সাদা কাচের বোতল, বয়ম যাই থাকে তা। তো এই হচ্ছে আমাদের বেলজিয়ামের পরিবেশ পরিচ্ছন্ন রাখার কিছু নিয়ম শৃঙ্খলা, যেটা ফলো করে কিনা পুরো দেশটা কিন্তু খুবই পরিচ্ছন্ন আছে। আসলে এই নিয়মটা আমি মনে করি প্রত্যেকটা দেশেই থাকা ভালো, আর বিশেষ করে বাংলাদেশ। বাংলাদেশে যদি কিছু কিছু এলাকায় কিন্তু এগুলি এইভাবেই ময়লা ফেলার ব্যবস্থা করা হয়েছে, তবে সমগ্র বাংলাদেশেই করা উচিত। যাই হোক, আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখন আমার পেজটি ফলো দেননি, ফলো দেওয়ার জন্য অনুরোধ রইল এবং একটি ছোট্ট কমেন্ট রাখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।